তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আর এখন সব আমরা শুয়ে আছি আর একটু ব্লগ দেখছি ওখানে। আর মামাম এখন ফোনটা নিয়ে হচ্ছে ও একটু যা কি করবে দেখা যাক, ও একটু গেম খেলবে কি ও কার্টুন দেখবে, যা করবে করবে। পাত করে দেওয়ার নামই কি সংসার। আমাদের চায়ে কিন্তু বেশ কড়া লিকার হয়, লিকার কড়া না হলে চা খেয়ে আমাদের শান্তি হয় না। ভেবেছিলাম একটু কফি বানাবো, তারপর চিন্তা করলাম যদি বাই চান্স গ্যাস ট্যাস হয় সেজন্য কফিটা করলাম না। কফিতে কিন্তু চিনি কম দিয়ে খেলে অ্যাসিডটা হয় না, আর আমাদের তো ঘরে তো চিনিটা খাওয়া হয় বেশি। তো আমি চায়েও এখন চিনি কম খাই, চায়ে চিনি বেশি দিই না, আমার একদম ভালো লাগে না চায়ে বেশি চিনি খেতে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাই। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল বন্ধুরা, কেউ কিন্তু একটুখানি দেখে স্কিপ করে চলে যেও না, এতে কিন্তু আমার ভিডিওর ক্ষতি হবে। তোমরা যারা ইউটিউব করো, যারা ইউটিউব দেখো, তারা তো প্রত্যেকেই জানো, দেখো প্রতিটা মানুষ কিন্তু একটু একটু করেই বড় হয়, তাই না? তো আমিও কিন্তু ইউটিউব জার্নি শুরু করেছি বহুদিন ধরে, আমি কিন্তু হাল ছাড়িনি, এখনও কিন্তু আমি এইভাবেই এগিয়ে চলেছি। তো কথা বলতে বলতে আমার চা কিন্তু রেডি, আমরা সবাই খাবো লিকার চা। আর আমাদের চা কিন্তু বেশ কড়া হয়, তোমাদের তো বললাম মিষ্টিটা আগে একটু বেশি খেতাম, এখন মিষ্টিটা একটু কমই খাই। তো প্রত্যেকের চা ক্যানটা সাজিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ওই ঘরটা এসে কাটা থেকে এসে শুয়ে আছে, যেহেতু ভোরবেলা উঠে কাটায় যায় সেহেতু ও একটু এসে শুয়ে আছে। আর আমাদের মাম্মাম খাচ্ছে ওরিও বিস্কুট। তো এখন লোটেটা চাপাবো, তার জন্য একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বারণ তো, সেই জন্য আমাকে এখন শুকনো লঙ্কা দিতে হচ্ছে ফোড়নে। আর এবারে পেঁয়াজটা তুলে দেবো, একদম সুন্দর করে লাল লাল করে কষা কষা করবো। আর এইটা রেখে দেবো ছেলের ডিমের কারির জন্য, এই পেঁয়াজটা। পেঁয়াজ কি কম লাগছে বন্ধু? একটু দিয়ে দিই। লোটে মাছ ধুয়ে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। আজকে লোটেটাই করছি, কালকে চিংড়িটা করবো। চিংড়ির জন্য লাউ রেডি রাখতে হবে, লাউটা কাটা বাছা এখন করতে সময় লাগবে। লাউটা বেশ বড়। গান শুনছি আর এদিকে রান্না করছি। তরকারিটাও রাখতে হবে, আগে টেবিলটা মুছে আসি।
এগুলোকে বার করি আর তোলা হয় না, এটা আমার হচ্ছে একটা বদ অভ্যেস। যখন কোনো কাজ লাগ করি আর কি, তখন বার করে নিয়ে আসি, তারপরে আর তোলা হয় না। আর এই কালো টেবিলটাতে যতবার ভেবেছি একটা করে ওপরে কি বলে কভার দিয়ে দেবো, কিন্তু কি হয় জানেন তো, তলায় মানে মোছামুছি করতে করতে না তলায় থেকে মানে ওগুলো ফেটে ফেটে গিয়ে এত পরিমাণে ভেতরে নোংরা জমে যায়, তখন আর তোলা যায় না। তারপরে এ এইগুলোতে পুরো আঠা হয়ে আটকে যায়, এগুলো পুরো আঠা হয়ে আটকে যায়। এখন যেমন পরিষ্কার আছে, এতটা পরিষ্কার কিন্তু থাকে না। দুধটা ফ্রিজে দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার লোটে মাছ, আমি এইভাবে পছন্দ করি খেতে, খুব ভালোবাসি। ডাল, ঢ্যাঁড়স ভাজা, আর এখানটা আছে আমার শাশুড়ি, তোমার দাদা, এরা খাবে এই লোটে মাছটা। এই দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিই, না হয় নষ্ট হবে যে। আর লাউ, মা একটা বিশাল লাউ পাঠিয়েছে, এই লাউটাকে কাল কেটে করলে তবে শান্তি। দুধটা ঢাকা দিতে হবে। হ্যাঁ, তোমাদের সাথে একটা মজা ঘটনা শেয়ার করি। যখন ছোট ছিলাম তখন ভাবতাম মা আর দিদা সারাদিন দেখতাম কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতো। তো আমরা তো করতাম দুই বোনে পড়াশোনা, স্কুল যাওয়া, খাওয়া দাওয়া, আর তার সাথে একটু খেলাধুলা। স্কুল থেকে বাড়ি আসার পরে কিন্তু ব্যাগটাকে রেখেই ছোট্ট খেলার মাঠ। এখনকার দিনে বাচ্চারা কিন্তু মাঠঘাট আর পায় না, প্রত্যেকে হাতে একটা করে মোবাইল নিয়েই বসে পড়ছে। এখনকার দিনে যেরকম মানে যেমন যুগ তেমন সব কিছু। আমাদের সময় ছিল না মোবাইল, ছিল না এত ঘরে ঘরে টিভি। টিভি দেখতে কারোর না কারোর বাড়ি যেতে হতো, নিজেদের ঘরে তখন টিভি ছিল না। তো একটু সিরিয়াল বা একটু সিনেমা বা একটু কোনো কার্টুন দেখার জন্য কারোর বাড়িতে গিয়ে একটু হতে দিয়ে বসে থাকতাম। আর ফোন, তার তো কোনো ব্যাপারই ছিল না। সে তো ভাবতাম বড়লোকেদের ছাড়া ফোন থাকে না গো। তো গরিব মানুষদের ঘরে বা মধ্যবিত্ত ফ্যামিলিতে ফোন ওইভাবে ব্যবহার হতো না। তো আমরা দুই বোন স্কুল থেকে ফেরার পরে ব্যাগটা রেখে খাওয়া দাওয়া সেরেই ছুট্টে খেলার মাঠ। তখনকার সময় সে কী সব খেলা ছিল জানো তো, এখনকার বাচ্চারা কিচ্ছু জানে না। আমরা বল নিয়ে খেলতাম সাতগুটি, তারপরে খেলতাম ল্যাংচা, গজিকোট। এখনকার দিনে বাচ্চাগুলো কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। না ছিল হিংসা, না ছিল রেষারেষি। একটা টাইমে সবাই মিলে দল বেঁধে স্কুলে যাওয়া, তারপর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া, মাঠে যাওয়া, পড়তে যাওয়া, এই হচ্ছে ব্যাপার। আর মাকে দেখতাম সারাদিন রান্নাঘর, বাড়ির কাজ নিয়ে ব্যস্ত। তো ভাবতাম কি এত কাজ করে রে বাবা, ভালো লাগে?
তো অত ভাবারও সময় ছিল না। দেখতাম চোখের সামনে মা কাজ করছে, দিদা কাজ করছে, ঠিক আছে, যখন যেটা চাইতাম আবদারে পেয়ে যেতাম। ভালোবাসা তো অপার পেতাম, দিদা দাদুর ভালোবাসার কোনো তুলনা নেই। জানি না এরকম ভালোবাসা ছোটোবেলায় কেউ পেয়েছে কি না, যেটা আমরা দুই বোনে পেয়েছি। তারপরে এই করতে আস্তে আস্তে হলাম বড়, তারপরে বিয়ে হলো। যখন সংসার দায়িত্ব কাঁধে আসলো বন্ধু, তখন মনে হলো ছেড়ে দে মা কেঁদে বাঁচি, দাদুর বাড়ি ভালো ছিল। যখন ছোট ছিলাম বিয়ে বাড়ি যেতাম, বিয়ে দেখতাম, তখন ভাবতাম আমাদেরও একদিন বিয়ে হবে, আর বিয়ে হলে কী না মজা হবে, আমরাও এইভাবে গুছিয়ে সংসার করব। যখন বিয়ে হলো, তারপরে যখন দায়িত্ব কাঁধে আস্তে আস্তে শুরু হলো, তখন মনে হলো হে ভগবান, এ কী করে ফেললাম, এর থেকে তো ছিল বিয়ে, বিয়ের আগের জীবনটাই অনেক ভালো। দিব্যি ছিল বন্ধুবান্ধব, দিব্যি ছিল আনন্দ, দিব্যি ছিল সিনেমা, খাওয়া দাওয়া, ঘোরা। আর তখনকার সময় তো এত মোবাইল ফোন ছিল না, তখনকার সময় কিন্তু আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়ে বেশ দিন পনেরো করে কাটিয়ে আসা। তো এইভাবে কিন্তু জীবনটা বেশ সুন্দরই চলছিল। তারপরে দায়িত্ব কাঁধে আসতে ব্যাস সব শেষ হয়ে গেল গণ্ডগোল। এই করতে করতে দুটো ছেলে মেয়ে পরপর হলো। তবে হ্যাঁ, একদমই পরপর না, আমার দুই ছেলে মেয়ের মধ্যে পাঁচ বছরের ডিফারেন্স। ওদেরকে বড় করতে করতে ওরা বড় হয়ে গেল। তারপরে আস্তে আস্তে সংসারের দায়িত্ব কাঁধে এমন চেপে বসলো, এখন বন্ধু বাপের বাড়ি যাওয়ার নামই নেই। মাটা কত করে ডাকে, যেতে পারি না। মাকে বলি তুমি চলে এসো আমার কাছে, তুমি আমার কাছে চলে এসো, দুজনে একসঙ্গে থাকবো। সেটা কি হয় বলো তো? তবুও জোর করে মাকে টেনে টেনে নিয়ে আসি, আমার কাছে থাকে বেশ সপ্তাহখানেক বা দিন দশেক থাকলো, আবার মাকে দিয়ে আসলাম। এখন এমন দায়িত্ব কাঁধে পড়েছে, আর এমন এখন মনে হচ্ছে যে এইবারে আমরা বড় হয়ে গেছি। কেন সকালবেলা উঠলেই হাজব্যান্ড যাবে অফিসে, তার রান্না, তাকে লাঞ্চের ব্যবস্থা করে দিতে হবে। মেয়েও আমার কাছ থেকে খাবার নিয়ে যায়, তার লাঞ্চের ব্যবস্থা। ছেলেটা বড় হয়েছে, সে কি ভালো মন্দ খাবে তারটা দেখা। আর তারপরে তো আছে আমার গোপুসোনারা, চারবেলা তাদের ভোগটা। এখন এত ব্যস্ত জীবন হয়ে গেছে যে সকাল থেকে দুপুর, তারপরে সন্ধে, তারপরে রাত, প্রতিটা দিন জলের মতন কেটে যাচ্ছে। আমি খালি ভাবি এখন করে যে দেখো আস্তে আস্তে কিন্তু বয়সের দিকেও আমরা এগোচ্ছি। আর তার সঙ্গে আমাদের বউ, আমার মেয়ের মেয়ে পুচকুটা, সেটাও দেখতে দেখতে মাথা পরে বড় হয়ে যাচ্ছে। কীভাবে দিন জলের মতন চলে যায় বোঝাই যায় না বন্ধু। এটাই হচ্ছে জীবন, একই রকম তো কোনোদিন থাকে না। কিন্তু যে কিছুই জানে না সে একদিন সব কিছু জানে, যে কিচ্ছু বোঝে না সে সব বোঝে। সংসার এমন একটা জায়গা যে তুমি কিচ্ছু পারো না, তোমাকে সব শিখিয়ে দেবে। তুমি আটা মাখতে জানো না, তুমি রান্না করতে জানো না, তুমি কাপড় কাচতে জানো না, তোমাকে সব শিখিয়ে দেবে সময়ের সাথে সাথে। তুমি একদিনে সব শিখতে পারবে না, যে কোনো কিছু শিখতে গেলে তোমাকে ধৈর্য লাগবে, ভালো একটা সময় লাগবে, একটা সুন্দর মন লাগবে, তার সঙ্গে নিজেকেও ভালো থাকতে হবে, তবে তুমি সব কিছুর সাথে লড়তে পারবে, বুঝেছো? আর আমার জীবনে যা আছে একটা অনেক বড় হিস্ট্রি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আর এখন সব আমরা শুয়ে আছি আর একটু ব্লগ দেখছি ওখানে। আর মামাম এখন ফোনটা নিয়ে হচ্ছে ও একটু যা কি করবে দেখা যাক, একটু গেম খেলবে কি ও কার্টুন দেখবে, যা করবে করবে।
হ্যাঁ, গেম খেলবো।
তো চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যে সাজা পড়বে, চা ফা খাওয়া হবে, তখন তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আমাদের এই টেপিটা এখন ফোনটা নিয়ে কি করবে করুক। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সন্ধ্যাবেলা।
তো ঘড়িটা বাজে এখন সময় পাঁচটা, আর এখন অনেকটাই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সেই জন্য জামা প্যান্টগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। আর দেখো কাকে দিয়ে তুলছি, আমাদের পক্কু বুড়িকে দাঁড়িয়ে দাঁড় করে রেখেছি, আর ওর কাঁধেই সব চাপিয়ে দিচ্ছি। আর ও আমাকে দেখছিল, দেখেছ? খুব দুষ্টু, জানো না তোমরা, কথা বলবে না, তোমরা শুনলে তোমাদের মুগ্ধ হয়ে যাবে মন। আর ওর কথা তোমাদের বসে শুনতেই হবে, এত সুন্দর করে কথা বলে। ছোটোবেলা তো সবগুলো শুকায় না, কিছুটা ভিজে কিছুটা শুকনো থাকে, তাই সেগুলো সব দেখে শুনে মেলে দিচ্ছি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর সন্ধ্যা সাজ দেওয়া হয়ে গেছে ঘরেতে, মামুনি দিল, আমি এখন দিতে পারছি না। আর চা বসিয়ে দিয়েছি, তো চায়ে আদার টুকরো না দিলে চা জমবে না। আদাটা ভালো করে ফোটাবো, তারপরে মানে চা পাতাটা দিয়ে লিকারটা বেশ কড়া লিকার করবো। দিয়েছি। আর মাম্মাম খাচ্ছে এখন ওরিও, মাম্মাম টিফিনে ওরিও খাচ্ছে, মানে সন্ধ্যাবেলা আর কি। দুধ খাবে না, খাবে ওরিও।
দেখো
দুটো চুল বেঁধে দিলাম, মুখটা বেশ সুন্দর লাগে দেখতে। নাহলে চুলগুলো পুরো চামড়া হয়ে চোখের মধ্যে পড়ছে, এতে কি হয় খুব অসুবিধা হয়। ভেবেছিলাম দুধ খাওয়াবো, ও দুধ খাবে না। তো চলো চা পাতা দিয়ে জল আমার ভালো করে ফুটে গেছে, দেখো অবস্থা খারাপ, জল ফুটে কমে যাচ্ছে জলগুলো। আমাদের চায়ে কিন্তু বেশ কড়া লিকার হয়, লিকার কড়া না হলে চা খেয়ে আমাদের শান্তি হয় না।
অন্ধকার লাগছে না? ঠিক আছে।
একটু।
তো চা নিয়ে বসে পড়েছি। চা কিন্তু অনেকটাই মিষ্টি কম দিয়েছি, বেশ ভালোই লাগছে আমার, খারাপ লাগছে না। বেশি মিষ্টি দিয়ে চা আমি খেতে পারি না, মিষ্টি যদি একবার মনে হচ্ছে বেশি হয়ে গেছে তাহলে চা খাওয়া আমার বন্ধ হয়ে যাবে।
যখন আমি দুধ চা খাই বেশি মিষ্টি দিই না।
হুম, খিদে পেয়ে গেছে, সারা দুপুর একটুও ঘুমায়নি, সারা দুপুর ধরে খেলা করেছে, এবার খিদে পেয়ে গেছে। একটা কেক এনে দেবো, হ্যাঁ, সেদিনকে চকলেট কেক, চকলেট কেক আর ইয়ে চুইংগাম।
না না, চকলেট কেক খাবো
শুধু ওরিও খেলে হবে না,
না, চিংগাম খাবো আর কিছু
চুইংগাম তো খাবে, তার সঙ্গে চকলেট কেক আমি এনে দেবো।
না। না, এই কটা চিংগাম।
রাতে রান্নাবান্না কি হবে তোমাদের সাথে শেয়ার করছি, এখন জানি না কি হবে কতদূর। এখন চাটা খেয়ে একটু বসে একটু গেজাই, তারপরে আস্তে আস্তে রান্নার ব্যবস্থা হচ্ছে। তো অনেকদিন পর আজকে চুলটা বেনি করলাম, এই দেখো বেনি করে আমাদের পুচকুর ছোট্ট একটা ক্লিপ ছিল, দেখতে বুঝতে পারছো? দেখো এই দেখো ছোট্ট একটা পুচকু ক্লিপটা আটকে নিলাম, না হলে যদি এখানটাতে সেই ওই গ্লাসগুলো দিয়ে আটকাই না, প্রচণ্ড চুলে লাগে গো, আর চুল ছেড়েও প্রচুর। আর এখন রাতে রুটি হবে, তো ওখানে মাউনি বেলছে, এই যে, আর আমি সেঁকে নেবো। তো চলো তাওয়াটা বসিয়ে রুটিটা সেঁকা শুরু করি, আর তোমাদের সাথে গল্প করি। দাঁড়াও, মশলার ডাব্বার উপরে রেখেছি, তার পাশে আমার হামান দিস্তেটা পেছনটা রেখেছি। বেশ সুন্দর স্ট্যান্ডে কাজ করছে। আমার যে স্ট্যান্ডটা এখানে রাখা যায় না, এখানে আমার র্যাক আছে, বাসন রাখার র্যাক, সেজন্য আটকে যায়, একদম কাজ করতে পারি না। তো গ্যাসটা জেলে নিলাম। এটা আমার সব থেকে বড় গ্যাস, বড় আগুন, তিনখানা বার্নার তো। এইটাতে রুটি সেঁকতে আমার খুব সুবিধা হয়, ছোটো আছে আমি রুটি সেঁকতে পারি না। দাঁড়াও থালাটা নিয়ে আসি। রুটি আর আলু ভাজা অনেকদিন পরে করছি। আর উফ বাবা কিছু লাগলো মনে হচ্ছে, ওই খুন্তিটা লাগলো। আর মনে হচ্ছে কিছু রসগোল্লা আছে, দেখতে হবে। আমার ছেলে তো আসছে, ফ্রিজ খুলছে, খাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তো দেখতে হবে কটা কি আছে। ও খায় বলে আমরা আর খাই না, ঘুরতে ফিরতে ও ওইটুকুই এসে খায়, ঠিকভাবে পেট ভরে কিছু খায় না, ভাতও খায় খুব অল্প, খুব সমস্যা হয়। সকালবেলা এক কাপ কফি খায়, এটাই অনেক। আগে তো তাও খেত না, পুরো খালি পেটে থাকতো। এবার একদম খালি পেটে থাকলে অ্যাসিডিটি হওয়ার একটা ভয় থাকে, তো সেটা এখন করে না। এখন এক গ্লাস করে কফি খায়, তো ওর সাথে দুধটা পেটে যায়, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা পুচকুটা তো সে তো দুধই খেলো না, সন্ধ্যা থেকে দুটো ওরিও বিস্কুট খেলো। এরকম যদি করে বাচ্চা কাচ্চা, মানুষের ভালো লাগে?
আর এবছর কালী পুজোর পরেই শীত, প্রতি বছরই শীত পড়ে কালী পুজোর পরে, এবছর কিন্তু খুব জাঁকিয়ে শীতটা পড়বে। আর গত বছর, এবছরে আমার আম গাছে আম হয়নি, হ্যাঁ এবছর না গত বছর, এখন এবছর দেখা যাক আম গাছে বোল ধরে কি না। শীতকালেই বোঝা যাবে যখন আমের বোল আসবে পুরো গাছে গাছে। তবে যে বছর প্রচুর শীত পড়েছিল সেই বছরে বেশ ভালো বোল ধরেছিল, আর গত বছর শীত পড়লোই না, মনে হয় একটা সপ্তাহ শীত পড়েছিল, তারপরে শীত চলেই গেল। আমার কিন্তু শীতকাল বেশ ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। শীতকালটা আমার কাছে দারুণ লাগে, দারুণ। রুটি কি সুন্দর ফোলে তোমাদেরকে দেখাবো। আর রুটি ফুললে না এত আনন্দ হয় মনে যে কি বলবো। বহুদিন হয়েছে রুটি করি না, মামুনিই করতো। কদিন আবার ইচ্ছে জেগেছে রুটিগুলো সেঁকবো। ধৈর্য ধরে না আমার, তাওয়াটা বসিয়েছি তো সে আমার ধৈর্য ধরে না, তাওয়া গরম হয়নি রুটি ছেড়ে দিয়েছি। আমরা রুটি করে ভিজিয়ে তবে খাই, মানে গরম ঠান্ডা জলে গরম রুটি ধুয়ে নিই তবে খেতে পারি। এই হটপটটা কিনেছিলাম স্মার্ট বাজার থেকে সাড়ে আটশো টাকা দিয়ে। আজ থেকে তা না হলেও দশ বছর আগে। সাড়ে আটশো টাকা জিনিস যাওয়ার সময় বলে যাচ্ছে। এই ঢাকনাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার হটপটটা ভালো আছে। যখন কিনেছিলাম খুব গায়ে গেছিলো সাড়ে আটশো টাকা, কিন্তু সত্যি বলছি এত ভালো হটপটটা, আজকে দশটা বছর আমার কেটে গেল এই হটপটে। দাম দিয়ে জিনিস করলে তার একটা বেশ মানে মর্যাদা থাকে জিনিসের, এটা প্রমাণ।
তো আজকে ব্লগটা এতটাই রাখলাম বন্ধুরা, নাহলে আরও অনেক বড় হয়ে যাবে হয়তো, জানি না কতটা কি হলো।
রুটি ফুললে আমার খুব আনন্দ হয়।
আর খাওয়া দাওয়াটা তোমার সাথে শেয়ার করতে পারবো না কেন, ভিডিওটা বড় হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, bye.